এই বই কে পড়বে? জোরে বলো।
Um,
তুমি তাহলে বই তো ওই যে পড়ে রয়েছে, বই পড়ো না কিছু না। আব্বু মার দিব না তোমারে?
হ্যাঁ।
আব্বু এসে মার দিব, তুমি বই পড়ো না।
না না হয়েছি।
পড়ছো?
হ্যাঁ।
কি কি পড়ছো?
আই বা ডিম হয়েছি।
এগুলো পড়ছো? আর কি পড়ছো?
আম্মু, দাদি, বাবা, নানি,
সব এগুলো সব পড়ছো? দাদি, আম্মা, নানি এগুলো পড়ে? হুম। আমাদের রব কে?
আর
আমাদের দিন কি?
শিন
আমাদের জাতীয় মাছের নাম কি?
আর
আমাদের জাতীয় মাছের নাম কি?
কাকা
এদিক তাকাও, জাতীয় মাছের নাম কি?
আ ইসমাস।
ই হ্যাঁ, তাহলে তুমি বলো না কেন? তুমি তো পারো। তারপর আমাদের জাতীয় ফুলের নাম কি?
কাকাই।
ফুল
কবল।
নাম কি? জাতীয় ফুলের নাম?
পাতা বাবা।
হ্যাঁ, আমাদের জাতীয় ফলের নাম কি?
কাকাই।
হ্যাঁ, আমাদের জাতীয় পাখির নাম কি?
ইসমা নিবাকি।
হ্যাঁ, আমাদের জাতীয় পশুর নাম কি?
বাই বাই বাই।
আমাদের বাংলাদেশের রাজধানী কোথায়?
দাগা।
হ্যাঁ, তারপরে আমাদের প্রথম নবীর নাম কি?
সীমা ইসমাস।
না, হজরত
ইসমাস।
হজরত আদম আলাইহি ওয়া সাল্লাম।
ওসুন আদম আয়াসি ওয়া তামান।
বলো আদম, শুধু বলবা হজরত আদম।
ওসুন আবুদ আদম।
হ্যাঁ, আমাদের প্রথম নবীর নাম কি? হজরত আদম।
ওসুন আবুন আদম।
এদিক তাকাও, আদম। হুম, আমাদের শেষ নবীর নাম কি?
কাকাই।
হজরত মোহাম্মদ
ওসুমামাই।
সাল্লাল্লাহু
তায়ো হলো।
আলাইহি ওয়াসাল্লাম।
হলো হলো।
এদিকে তাকাও, আল্লাহ হাফেজ দাও।
টাটা।